হ্যালো বন্ধুরা, এই যে সুন্দর সুন্দর পরিগন্ধে দেখতে পাচ্ছ, এটা হলো স্টুডেন্ট এক্সাম ছিল বারো তারিখ। আমরা ওই দিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
অ্যাট লাস্ট পৌঁছে গেলাম এই গরমে স্টুডিও।
স্টুডিওর মধ্যে ঢুকে দেখি সবাই হাজির, মডেল স্টুডেন্ট সবাই, সবাই এক ধ্যানে এক মনে কাজ করছে। দেখো দেখে আমার এত ভালো লাগছে যে সবাই এক ধ্যানে কাজ করছে। আর এই হচ্ছে আমাদের রাজেশ ভাই, ছোট্ট রাজেশ ভাই। রাজেশ ভাইয়ের হাতের কাজ খুবই সুন্দর, আমার তো খুব খুব ভালো লাগে।
না, তুমি একটু টাচ আপ দিয়ে নাও, তাহলে তো বুঝতে পারবে তুমি টিচার।
মডেলদের সাজাতে গেলে ওদের একটা বিশেষ গুণ আছে, ওরা চুপচাপ শুয়ে থাকে আর শুয়ে থাকতে থাকতে ঘুমিয়েও পড়ে। আর সে এক একজন এক একভাবে ঘুমোচ্ছে, তো দেখলে হাসিও পায়। এদিকে ওদের কাজ করতে একটু অসুবিধাও হচ্ছিল, তো আমি একটু টাচ আপ করে দিচ্ছিলাম ওদের। তো পুরোটা ওরাই করছিল, আমি জাস্ট একটু দেখছিলাম। এদিকে দেখো উনি আমাদের মাঝে এসে হাজির। তো উনি আমার সঙ্গে একটু রাগারাগি করেছেন, একটু রাগ করেছেন মোবাইল দেইনি বলে। তো চলো এবার লাঞ্চের পালা। লাঞ্চে ছিল চিকেন বিরিয়ানি। এদিকে দেখো উনি চাটনি খাবেন বলে সেটা খোলার চেষ্টা চলছে, আর আমি এদিকে সবাইকে সার্ভ করে দিয়ে আমিও বসে পড়লাম। তো এদিকে কবিতাকে দেখো নিজে বেশ সুন্দর এক সাইডে গিয়ে বসে খাওয়া শুরু করে দিল। অবশ্য সবাই সবার মতো করে খাচ্ছে, মডেলরাও খাচ্ছে। এদিকে ভাবলাম যে আমি একটু সবাইকে একটু ভিডিও করে নিই, এগুলো তো পরে আবার দেখতে হবে, তোমাদেরও দেখাতে হবে। তো বেশ খাচ্ছিল সবাই। এদিকে চলে আসলেন আমাদের স্যার।
এ মেঘা সর, আমাদের মাঝে চলে এসেছেন আমাদের মহারাজ। আসুন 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 আসুন।
স্টুডেন্ট এক্সামে এই পলাশদা ফার্স্ট টাইম আসলো। তো পলাশদাকে দেখে আমারও খুব খুব ভালো লেগেছে, মেঘা সবারই ভালো লেগেছে। তো এবার আমাদের ফাইনাল লুক দেখো, এই যে ব্রাইট দেখো একে ছোট্ট খাটোর মধ্যে এত সুন্দর সাজিয়েছে, মানে অসাধারণ থ্রি টং হেয়ারটা। আর এই দেখো রিসেপশন লুক, মানে এত সুন্দর ওরা সাজিয়েছিল কি বলবো। ওপেন হেয়ারটা দেখো, এটা রিসেপশন লুকে। আর এই ব্রাইডকে দেখো, হেয়ারটা এত সুন্দর করেছে না, পর পর লুকগুলো দেখো, নিশ্চয়ই তোমাদের খুব পছন্দ হবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে এদের নিশ্চয়ই তোমরা বুকিং করতে পারো। দেখো এই তিনটে লুক একটু ডিফারেন্ট, দেখো কত হট কিউট লাগছে দেখো।
প্রত্যেকটা লুক আলাদা আলাদা, আর এত সুন্দরভাবে ওরা সাজিয়েছে, নিশ্চয়ই তোমাদের পছন্দ হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবে। আর এইরকম ভিডিও যদি পেতে চাও, দেখতে চাও, তাহলে আমার প্রোফাইলটাকে ফলো করো। টাটা, ভালো থেকো সবাইকে, আবার দেখা।